শীতলপুর গ্রামে বর্ষা এসেছে। নদী ফুলে ওঠে আর পাখিদের ডাকে যেন ঘুম ভাঙে। এই গ্রামে বাস করে এক গরিব জেলে, নাম তার করিম ও তার ছোট মেয়ে মিনা।
বাবা বাবা, আবার নদীতে যাবে? এত বৃষ্টি পড়ছে, কালও তো খালি হাতে ফিরলে, জালও তো ভিজে গেছে।
মা মিনা, বর্ষায় নদীতে যেতেই হয়। এখনই তো জাল ফেলার সঠিক সময়। এই সময়ে রুই কাতলা পাওয়া যায়। যদি পাই তোকে এবার স্কুলে নতুন বই আর একটা নতুন ছাতা কিনে দেব। আর তোকে ভিজে ভিজে স্কুলে যেতে হবে না।
আর যদি মাছ না ওঠে বাবা, আবার যদি খালি হাতে ফিরো?
চিন্তা করিস না মা, তোকে আর ভিজে ভিজে স্কুলে যেতে হবে না। তুই স্বপ্ন দেখিস আর আমি নদীতে যাই সেই স্বপ্ন কিনতে, কিন্তু দেখিস কিছু না কিছু উপরওয়ালা লিখেই রেখেছেন।
বাবা বাবা, আমিও কি তাহলে এবার স্কুল যেতে পারবো?
মারে, এই বর্ষায় যদি উপরওয়ালা আমার দিকে মুখ তুলে চায় তাহলে আর তোর বইয়ের পাতাগুলো ভিজবে না।
এই করিম, এই বর্ষাতেও তুই নদীতে নামবি নাকি? তোর কপালে রুই কাতলা তো দূরের কথা, পুঁটি মাছও মনে হয় নেই। আর শোন, ফসলের সময় আমার কাছ থেকে যে টাকা ধার নিয়েছিলি সুদ সহ ফেরত দেওয়ার কথা ছিল, কয়েক মাস হয়ে গেল, আমার টাকা কই?
মোড়ল সাহেব, আপনি তো সবই জানেন, মাছ ধরে কোনোভাবে পেট চলে আমার। কিন্তু কয়েকদিন হলো ঝড় বৃষ্টি লেগেই আছে, নদীতে নামতে পারি নাই। ফসলগুলো মনে হয় এবার পানিতে ডুবে যাবে। জানি না এবার উপরওয়ালা কপালে কি লিখে রেখেছেন। তবে চিন্তা করবেন না, আপনার টাকা ফিরিয়ে দেব। আমাকে আর কয়েকটা দিন সময় দেন।
তোর সেই উপরওয়ালা যদি তোর কপালে টাকা লিখে দিত তাহলে এতদিন আমার পাওনা শোধ হয়ে যেত। শোন করিম, তোর এই কান্নাকাটি আর ভালো লাগে না। এই বর্ষা শেষ হওয়ার আগেই যদি টাকা না দিস, আমি কিন্তু তোর কুড়ে ঘর নিলামে তুলব। এই শেষবারের মতো বলে দিলাম তোকে।
এই বলে মোড়ল চলে যায় আর করিম দাঁড়িয়ে থাকে। বৃষ্টির জলে তার চোখ ভিজে যায়।
এই নদী, তোর বুক জুড়ে আমার স্বপ্ন ফেলি। মিনার নতুন বই, মোড়লের পাওনা টাকা সবই ফেরত দিতে হবে। হে নদী, এবার তো কিছু তো দে, তা না হলে তো সবই হারাতে হবে। এই মাছ নিয়ে কী বা করব? না মেয়ে খেতে পারবে, না মোড়লের ঋণ শোধ হবে। তাও যা পেয়েছি তাতেই উপরওয়ালার শুকরিয়া আদায় করি। একদিন না একদিন উপরওয়ালা ঠিকই মুখ তুলে চাইবেন।
বাবা বাবা, মাছ পাইছো? নতুন বই হবে তো আমার?
না রে মা, নদী আজও কিছু দিল না। এই নে কিছু ছোট মাছ, রান্না করে নিস। আমি একটু জালটা শুকাতে দিয়ে আসি।
বাবা, তোমার শরীর তো পুরো ভিজে গিয়েছে, গাটা একটু মুছে ফেলো।
মন খারাপ করিস না রে মা, এই ভিজা জামা শুকিয়ে যাবে, কিন্তু তোর চোখের জল সেটা যেন মাটিতে না গড়ায়। আমি নদীতে শুধু মাছ ধরতে যাই না রে মা, আমি যাই তোর স্বপ্নগুলো ধরে আনতে। এবার না হয় পাই নাই, আগামীকাল তো আবার ভোর হবে। তুই বিশ্বাস রাখ মা, তোর বই ছাতা সবই একদিন হবে। এই বাবার জাল তো আর সব সময় খালি ফিরবে না। দেখিস উপরওয়ালা কিছু না কিছু ঠিকই লিখে রেখেছেন।
কয়েকদিনের টানা বৃষ্টিতে নদীর বাঁধ ভেঙে যায়, পানি ঢোকে শীতলপুরে, ঘরবাড়ি উঠোন সব তলিয়ে যেতে শুরু করে। করিমের কুঁড়ে ঘরও বাদ যায় না। চোখের সামনে মিনার বই খাতা, বিছানা সব পানিতে ডুবে যায়।
বাবা, আমি কাঁপছি, আমার খুব ঠান্ডা লাগছে।
মা মিনা, আমার চোখের দিকে তাকা, কিছু হবে না তোর। বাবা তোর কিছু হতে দিবে না মা। মারে, তোর কপাল তো অনেক গরম দেখা যায়। হায় আল্লাহ, কোথায় নিয়ে যাব তোকে এই পানির মধ্যে?
চালের উপরে বসে করিম তার অসুস্থ মেয়েকে আগলে রাখে। এই সময় আশেপাশে কোথাও কোনো সাহায্য নেই, চারপাশে শুধু পানি আর আর্তনাদ। শীতলপুর আজ শুধু বৃষ্টির গ্রাম না, শীতলপুর আজ ডুবে গেছে পানিতে। কাদামাটি, ফসল, ঘরবাড়ি, স্বপ্ন সবকিছুই বয়ে নিয়ে গেছে এই বর্ষার জল। চালের এক কোণে মিনাকে নিয়ে বসে আছে করিম, শরীরের কাঁপুনি, চোখে জল।
মিনা, চোখ খোল মা, কিছু বলছিস না যে? তোর গা এত গরম কেন রে মা? তোর মনে হয় জ্বর হয়েছে।
বাবা, আমার খুব ঠান্ডা লাগছে। বাবা, আমি কি সুস্থ হতে পারবো না?
হে উপরওয়ালা, আমার মেয়েটাকে বাঁচাও। আমি তো তোমার কাছে বেশি কিছু চাইনি, শুধু আমার মেয়েটার মুখে একটু হাসি দেখতে চেয়েছি। তুমি আমার মেয়েটাকে সুস্থ করে দাও।
বন্যায় শুধু ঘর ভাসায় না, মানুষকে ভাসিয়ে নিয়ে যায় জীবনের নিশ্চয়তা থেকে দূরে। মিনার শরীর জ্বরে কাঁপছে। করিম সাহায্যের জন্য চিৎকার করে।
এই কেউ আছেন? আমার মেয়ে জ্বরে পড়েছে, একটু ওষুধ দেন, একটা শুকনা কাপড় দেন।
বাবা, তুমি কেঁদো না, আমি ঠিক আছি। তুমিও তো ভিজে গিয়েছো, তুমিও তো খাওনি কিছু।
মারে, তোর মতন মেয়ে যার ঘরে আছে সে কষ্টে থাকলেও গরিব না।
তুই শুধু তোর চোখ খোলা রাখ, তোর বাবা কিছু একটা করবেই।
চালের উপরে বসে করিম এক হাতে মেয়ের শরীর জড়িয়ে রাখে, আর এক হাতে নিজের ভিজে জাল শক্ত করে ধরে রাখে। হয়তো আবার সকাল হবে, হয়তো আবার একদিন নদী ফেরত দেবে তার সব হারানো স্বপ্ন।
মারে, আরেকটু চোখ খোল, তুই তো আমার বুকের ধন, তোর কিছু হয়ে গেলে আমি কি নিয়ে বাঁচব রে মা।
বাবা, ওই যে দেখো দেখো, কি যেন পানির উপরে ঘুরতাছে।
করিম চমকে ওঠে, মেয়ের চোখের দিকে তাকায়, তারপর চালের এক প্রান্ত থেকে তাকিয়ে দেখে সামনে ধীর গতিতে ভেসে আসছে এক জোড়া রুই কাতলা মাছ।
আল্লাহ, এই তো সেই স্বপ্ন যার জন্য এতদিন বেঁচেছিলাম, যেটার আশায় প্রতিদিন জাল ফেলেছি, প্রতিদিন বুক ভাসিয়েছি নদীতে। তুই চোখ বন্ধ করিস না রে মা, আমি রুই কাতলা ধরতে পারলে তোর বই আর ছাতা কিনে দিব, আর মোড়লের ঋণ পরিশোধ করে দেব। হে উপরওয়ালা, এবার যেন মাছ দুটো ধরতে পারি, ধরতে না পারলে যে এবার সব হারাতে হবে।
বাবা, তুমি পারছো, তুমি সত্যিই পারছো।
এটা শুধু মাছ না, এই আমার মেয়ে মিনার জীবন। এইবার মিনা বাঁচবে, আমার ঘর ফিরবে, এইবার আর আমি হেরে যাইনি।
ওহে করিম ভাই, এটা তো একদম ফ্রেশ রুই কাতলা। হাটে আজ এরকম মাছ আর কেউ আনতে পারে নাই।
হ্যাঁ ভাই, এই মাছ দুইটা আমার সম্বল। এই মাছ বিক্রি করে মোড়লের ঋণ পরিশোধ করব, আর মিনার জন্য নতুন বই আর ছাতা কিনে দিব।
আচ্ছা করিম ভাই, তাহলে তোমার মাছ দুটো আমাকে দাও, আমি তোমাকে পাঁচ হাজার টাকা দিচ্ছি।
এত বড় রুই কাতলা মাত্র পাঁচ হাজার টাকা? আরও কিছু টাকা বাড়িয়ে দেও না ভাই, আমার মেয়ের জ্বর হয়েছে, মেয়ের জন্য ওষুধ কিনতে হবে যে।
আচ্ছা করিম ভাই, ঠিক আছে, আমি তোমাকে ছয় হাজার টাকা দিব, এর বেশি দিতে পারবো না।
আচ্ছা ভাই, ঠিক আছে, এই নাও মাছ। মোড়ল সাহেব, এই নেন আপনার পাওনা টাকা। সুদে আসলে যত টাকা হয়েছিল সব টাকা এখানে আছে।
করিম, আমি তো ভাবছিলাম তুই মরেই গেছিস। এই বন্যার মধ্যে এত টাকা কোথায় পেলি?
মোড়ল সাহেব, সবই উপরওয়ালার ইচ্ছা, উপরওয়ালা যখন যেটা ভালো মনে করে।
বাবা, বইগুলা তো অনেক সুন্দর, আর এই ছাতাটা তো একেবারে টিপ টিপ বৃষ্টির মতো। বাবা, তুমি আমার সুপার হিরো।
বৃষ্টি আসুক, নদীর পানি বাড়ুক, ঝড় হোক, তুই শুধু পড়া চালিয়ে যা রে মা। তোর বইয়ের পাতাগুলো আর কখনো ভিজবে না, এই আমি কথা দিলাম।
এরপর থেকে করিম ও তার মেয়ে দুজনেই অনেক সুখে শান্তিতে বসবাস করতে থাকে।